আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমি ডক্টর মোহাম্মদ লাইসুর রহমান, আমার ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমরা দেখতে দেখতে 10,000 প্লাস সদস্য সংখ্যা সংগ্রহ বা একত্রিত হয়ে গেছি আলহামদুলিল্লাহ। আর আজকে আপনাদের অনুরোধে যে ভিডিওটি আমি করছি সেটা হচ্ছে হারপিস সিমপ্লেক্স ভাইরাসের। হারপিস সিমপ্লেক্স ভাইরাসটি এটি সাধারণত সব জায়গাতেই হতে পারে, যেমন আপনার ব্রেনেও এটা এফেক্ট করতে পারে, ঠোঁটে করতে পারে, আপনার শরীরের অন্যান্য জায়গা করতে পারে। এই অন্যান্য জায়গার মতো আপনার পুরুষাঙ্গেও এটা এফেক্টেড হয়ে থাকে। হারপিস সিমপ্লেক্স যে ভাইরাসটা আছে এটা মূলত দুইটা ক্যাটাগরির হয়ে থাকে, হারপিস সিমপ্লেক্স ভাইরাস 1 বা HSV-1, অথবা আর একটা হচ্ছে হারপিস সিমপ্লেক্স ভাইরাস 2 বা SSV2। তো হারপিস সিমপ্লেক্স 1 যেটা আছে এটা সচরাচর সব জায়গাতেই হয় শরীরের, আর জেনিটালিয়ায় যেটা হচ্ছে এটা হারপিস সিমপ্লেক্স ভাইরাস 2 যেটা, এটা সাধারণত দেখা যাচ্ছে। এটা দুইটা ভাইরাসের কন্ডিশন মোটামুটি একই, কিন্তু সাইজের তুলনায় যেটা দেখা যাচ্ছে যে HSV-1 যেটা, এটা সাইজের এটা ঘায়ের যে ইয়াটা সাইজটা, এটা 2 এর থেকে 1 এর সাইজটা ছোট ছোট হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এটা যদি আপনি আক্রান্ত হন তাহলে আপনার 2 থেকে 12 দিনের মধ্যে এটার লক্ষণগুলো শুরু হয় আপনার শরীরে। আপনার শরীরে যখন এটার লক্ষণগুলো আসবে, আপনার শরীরে ক্ষত থাক আর না থাক, কোনো চিহ্ন থাক আর না থাক, এটা আপনাকে এফেক্টেড করতে পারে। হারপিস সিমপ্লেক্স ভাইরাস জেনিটালিয়ার যে কেসটা, অর্থাৎ যৌনাঙ্গের যে হারপিস সিমপ্লেক্স ভাইরাসটা হচ্ছে, এটি বেসিক্যালি আপনার সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ থেকে এটা হচ্ছে। আপনি যে পার্টনারের সাথে আপনার ইন্টারকোর্সটা করছেন তার যদি এটা থেকে থাকে তাহলে আপনার শরীরে এটা ট্রান্সফার হবে, এমনটাই পাওয়া যাচ্ছে। তো হারপিস সিমপ্লেক্স ভাইরাসটা যে কারণে আপনার হোক না কেন, যেভাবেই হোক না কেন, আমি কিছু লক্ষণ আপনাকে বলছি, যদি লক্ষণগুলো আপনার সাথে মিলে যায় তাহলে আপনি এই মেডিসিনগুলো নিতে পারবেন। তো ভিডিওতে যেহেতু অনেক ধরনের বয়সের লোক ওয়াচ করে, তো সেক্ষেত্রে বয়স অনুযায়ী ডোজটা বলা একটা কঠিন হয়ে থাকে। এই জন্য আমি যে অপশনটা দিয়ে থাকি যে আপনি কমেন্ট সেকশনে গিয়ে আপনার বয়সটা লিখবেন, দেন আমি রিপ্লাইতে আপনাকে কত ডোজ, কি ডোজটা কত পাওয়ারে খাবেন, কিভাবে খাবেন, আমি এটা রিপ্লাইতে বলে দেবো ইনশাল্লাহ। শুনতে ভিউয়ার্স, আমরা হারপিস সিমপ্লেক্স ভাইরাসের জন্য প্রথম যে মেডিসিনটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রাস্টক্স। রাস্টক্স হোমিওপ্যাথিক মেডিসিনটি খুব ইফেক্টিভ একটি মেডিসিন হারপিস সিমপ্লেক্স ভাইরাসের জন্য। এটা আপনারা যদি আপনার এই হারপিস সিমপ্লেক্স ভাইরাসের থাম্বনেইলে যে গোটাটা আমি দিয়েছি, যে ভাইরাসের ছবিটা দিয়েছি, এমন যদি হয়ে থাকে, এটা যদি এই ইরাপশনগুলো আপনার এই জেনিটালিয়ার মধ্যে হয়েছে, এগুলো যদি টকটকে লাল হয়ে থাকে, তীব্র জ্বালা থাকতে পারে, অস্থিরতা আপনার শরীরের মধ্যে একটা কাজ করবে, হ্যাঁ, জ্বর থাকতে পারে, এটা শীতের সময় যদি হয় আপনার, তাহলে এই জিনিসটা আপনার খুবই ভালো কাজ করবে। এই রাস্টক্স বা টক্স বা রাস টক্সিডেন্ড্রন যে মেডিসিনটি, এটা আমি লিখে দিব নামটা, আর ডোজটা কেমন নেবেন এটা কমেন্ট সেকশনে গিয়ে বয়স অনুযায়ী আপনারা কমেন্ট করবেন যে আমার বয়স 30, কত পর নেব, তাহলে আমি বয়স অনুযায়ী আপনার ডোজটা ওখানে বলে দেওয়া হবে। 2 নম্বর যে মেডিসিনটা আপনাদের জন্য হারপিস সিমপ্লেক্স ভাইরাসের জন্য আমি জেনারেল ভাবে প্রাথমিক পর্যায়ে নির্ধারণ করেছি, সেটা থুজা অক্সিডেন্টালিস। থুজা অক্সিডেন্টালিসটা হচ্ছে বিশেষ করে বর্ষায় যাদের এই হারপিস সিমপ্লেক্স ভাইরাসটি দেখা যায়, এদের উপরে খুবই এফেক্টিভ কাজ করে জেনিটালিয়ার ক্ষেত্রে। সেটা মেল ফিমেল যেটারই হোক না কেন, হারপিস সিমপ্লেক্স ভাইরাস হলে এটা হবে। তবে এটার আরেকটা দিক আছে, যদি ভ্যাকসিনেশন আফটারে এটা হয়, কোনো ভ্যাকসিন নিয়েছেন, টিকা নিয়েছেন, আপনার এই ভাইরাসটা দেখা দিয়েছে, হ্যাঁ, সাইড ইফেক্ট হিসেবে, দেন এটা খুবই সুন্দর, সুন্দর থেকে সুন্দরতর ওয়েতে খুব শর্ট টাইমে আপনার এটা একদম সুন্দরভাবে এটা সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর যে মেডিসিনটি, এটা হচ্ছে মার্কসল, হ্যাঁ, মার্কোরিয়াস সলিউবিলাস যেটা বলেন, মার্কসল, মার্কসল হচ্ছে সংক্ষিপ্ত নাম। এটা যদি হয় তাহলে আপনার এই ইরাপশনগুলোর মধ্যে জ্বালা থাকবে না, চুলকানি থাকবে না তেমন, তবে হালকা জ্বর থাকবে। হ্যাঁ, এটা যদি থাকে তাহলে আপনি মার্কসল মেডিসিনটি নিতে পারবেন, খুব সুন্দর। তবে এই যে লক্ষণগুলো আমি বললাম, যে লক্ষণটা আপনার সাথে মিলছে সেটি আপনি নেবেন যদি আপনার প্রাথমিক পর্যায়ে এই ভাইরাসের আক্রমণটা বা সংক্রমণটা হয়ে থাকে। যদি এটা এক সপ্তাহ পার হয়ে যায়, দেন আপনি এখানে আমার কনসালটেশনের জন্য নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করে অনলাইনে প্রেসক্রিপশন অথবা মেডিসিন আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। শুনতে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।